শুকদেব গোস্বামী শুনিয়েছিলেন পরীক্ষিতকে। সেখানেও সাত দিন ভাগবত শ্রবণের পর পরীক্ষিতের ব্রহ্মশাপ মুক্ত হয়ে তিনি ভগবত চরণ প্রাপ্তি হয়েছিলেন। এখানে যে সাত দিন ভাগবত হয়েছে পরীক্ষিতকে, সেই ভাগবতই এখানে হয়েছে, সেই ভাগবতই জগতে আর সব জায়গায় হয়। ভাগবত যিনি পাঠক সাত দিন পাঠ করে তিনি যে ফল পান, ভাগবত যিনি করাচ্ছেন অর্থাৎ গৃহস্থ, তিনি একই ফল পান। ভাগবতের অনুষ্ঠানে যারা সহযোগিতা করে তারাও একই ফল পায়। এমনকি ভাগবত যারা শুনতে বসে তারাও একই ফল লাভ করে। এমনকি ভাগবত শুনতে যদি কেউ সহযোগিতা করে, অর্থাৎ কেমন, ধরুন ভাগবত হচ্ছে, আপনি ভাগবত শ্রবণ করতে আসছেন, কিন্তু যার গৃহে হচ্ছে আপনি বাড়িটা চেনেন না, রাস্তাটা জানেন না। কেউ আপনাকে বললো এই রাস্তা দিয়ে গেলে আপনি অমুকের বাড়িতে হচ্ছে, জিজ্ঞেস করলে বলে দেবে। এই যে ভাগবত শুনতে আসার আপনাকে পথটা দেখিয়ে দিলেন যিনি, তিনিও একই ফল পান। ভাবুন। এই জন্যে আমি অনুরোধ করব, একা সম্ভব যদি না হয় পাঁচজনা, নাহলে গ্রাম মিলে এই সাত দিন ভাগবত। জীবনে অনেক অনেক অর্থ আমাদের বহু বাজেভাবে নষ্ট হয়, আমরা হিসেব রাখতে পারি না তার। কিন্তু সাত দিন যদি পাঠ করান, আপনার কি হবে জানেন? পরাভক্তি লাভ হবে। পরাভক্তি মানে হচ্ছে শ্রেষ্ঠ ভক্তি। ওই জন্য কলিযুগে এই ভাগবত পারায়ণ অর্থাৎ সপ্তাহকালীন ভাগবত গোটা বিশ্ব জুড়ে হচ্ছে, শুধু ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরেও হচ্ছে। যেখানে ইংরেজিতে হচ্ছে, কোথাও হিন্দি ভাষাতে হচ্ছে, ইত্যাদি ইত্যাদি ভাষায় হচ্ছে। সেই জন্যে যারা সাত দিন ভাগবত শুনেছে তাদের পরাভক্তি লাভ হবেই হবে। এই ভাগবত শোনার বা ভাগবত সভার আয়োজন করার মুখ্য দুটো উদ্দেশ্য আছে, একটা গৌণ, একটা মুখ্য।
গৌণ উদ্দেশ্য হচ্ছে মুক্তি লাভ, কিন্তু মনে রাখবেন সেইটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য ভাগবতের। এটা ভাগবতের একের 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 শ্লোকে, জন্মাদর্শ শ্লোকে দেওয়া আছে। আদতে ভক্তি কিন্তু না থাকলে কেউ মানব দেহ আমরা পাই না। এটা আমার কলির ভগবান গৌরহরি বলে গেছেন। সে আস্তিক হোক, সাত্বিক হোক, চোর হোক, খুনি হোক, বাটপারি হোক, রাষ্ট্রনায়ক হোক, প্রত্যেকে ভক্তি নিয়েই জন্মেছি আমরা। কর্মফলের দোষে কেউ খারাপ কাজ করছে, কেউ সাধু কাজ করছে। ভক্তিটা প্রকাশ হয় না, ভক্তিটা ভেতরে আছে, সেই ভক্তি আমাদের ঢাকা পড়ে আছে। কিসে ঢাকা? পাপে ঢাকা পড়ে আছে।
চলা টাকা দিয়া করছি চলা।
তাহলে এই পাপ সরে গিয়ে যখন ভক্তিটা প্রকাশ হবে, তার পথটা কি? তখন মহাপ্রভু বলেছিলেন, সাধু মুখে হরি কথা শুনতে হবে, অসাধুর মুখে হরি কথা শোনাও যা, আর বাজার থেকে বিষ নিয়ে এসে খেয়ে আত্মহত্যা করে মরে যাওয়াও তাই। প্রেম সে বলিয়ে রাধে। হরি কথা শুনতে হবে সাধুর কাছে। এবার সাধুটাকে বলছে সৎ গুরু হচ্ছে সাধু। গুরু অনেকে আছে, অনেক গুরু আছে, সবাই সদ্গুরু নয়। ওই জন্য গুরুটা নির্বাচন করতে হয় খুব অঙ্ক কষে। একবার গুরু ধরা হয়ে গেলে আর কিন্তু গুরু পাল্টানো যাবে না, গুরু দোষ ধরাও যাবে না তখন। ওই জন্য নির্বাচন করার আগে ভেবে না। সাধু বলেছে তিনজনই, গুরুদেবকে সাধু বলা হয়েছে, বৈষ্ণবকে সাধু বলা হয়েছে, শাস্ত্রকেও সাধু বলা হয়েছে। এই তিনটের মধ্যে আবার প্রধান বলা হয়েছে গুরুদেবকে। এই গুরুদেবকে প্রতি আমরা একটা পাপ বা অপরাধ করে ফেলি প্রতিদিন। গুরুদেবকে হয়তো ছবিতে তুলসী দিচ্ছি, ফুল দিচ্ছি, ঘটা করে পুজো করছি, গুরুদেব গৃহে এলে তাকে অনেক ভক্তি ভরে প্রণাম প্রণাম করছি, কিন্তু কোথায় একটা ভেতরে আমাদের বহু জন্ম ধরে বসে আছে যে গুরুদেব তো আমার মতোই মানুষ, আমার মতো হাত পা চোখ নাক মুখ কথা বলে, খায় দায় সই। এই যে অপরাধটা হচ্ছে, আপনি যত ভক্তি করুন গুরুদেবকে, সে ভক্তিটা কাজে লাগবে না।
পৃথিবীতে যত পাপ আছে, যত রকমের পাপ আছে, যত রকমের অপরাধ আছে, তার এক নম্বরে আছে গুরুদেবকে মানুষ জ্ঞান করা। পৃথিবীর কোন শাস্ত্র গুরুদেবের দিকে আঙুল তুলে তুলতে বলেছে এরকম পৃথিবীতে কোন শাস্ত্র নেই। বলেছে গুরুদেব একবার ধরা হয়ে গেলে তার দিকে আর আঙুল তোলা যাবে না। আঙুল তোলা যাবে না মানে তার দোষ ধরা যাবে না। গুরুটাকে এ অন্য কেউ বলেনি, গুরুটা কে এটা ভগবান কৃষ্ণ উদ্ধবকে নিজে বলেছেন ভাগবতে। কৃষ্ণ উদ্ধবকে বলছেন, উদ্ধব গুরুদেবটা কে জানো? তাহলে শুনে নাও কে। আচার্যং মাং বিজানিয়ন্ন অবমন্নত করে হিচিত নামর্ত বুদ্ধ্যা সূয়ত সর্বদেবময় গুরু। গুরুদেব হচ্ছে আচার্য। আচার্য কাকে বলে? যিনি নিজে আচরণ করে তার ভক্ত শিষ্যদের আচরণ শেখায়, সেই হচ্ছে গুরু। গুরুদেবের যদি আচরণ না থাকে তাহলে আপনিও শিখবেন না, ভুলটাই শিখবেন, ভাববেন এটাই ঠিক। অনেক গুরুদেব তো মাছ খায়, মাছ ভোগও দেয়, কিন্তু এই তো মহাপ্রভু এগুলো পথ নয়, মহাপ্রভু এগুলো নিষেধ করে গেছে। আমরা মেদিনীপুর জেলাতেই দেখেছি বহু গুরুদেব মাছ খায়, বাড়িতে খায়, শিষ্য বাড়িতে চেয়ে খায়, একটু গোপনে লুকিয়ে ঝুঁকিয়ে খায় খায়। গুরুদেব হচ্ছেন আচার্য। এই আচার্য গুরুদেব কোনদিন কারোর গৃহে সহজে যায় না, ডাকলেও দেখবেন যাচ্ছে না, আবার কোনদিন না ডাকলে চলে এলো। যেদিন গুরুদেব আপনার গৃহেতে প্রবেশ করল সেদিন আপনি জানবেন আপনি জীবনে যা কিছু পাপ করেছেন সে পাপ আর নেই। আপনি জীবনে যত অপরাধ করেছেন সমস্ত অপরাধ শেষ হয়ে গেছে। আপনার যত অমঙ্গল ছিল সমস্ত অমঙ্গল দূর হয়ে সমস্ত গৃহ আপনার মঙ্গলে ভরপুর হয়ে যাবে। কারণ গুরুদেব আসে অমঙ্গল দূর করে মঙ্গল প্রদান করতেই গুরুদেব আসে। তা কৃষ্ণ উদ্ধবকে বলছে, গুরুদেবকে যে মানুষের রূপটা দিয়ে রেখেছি, সাপের যেমন একটা খোলস হয়, তেমনি গুরুদেবকে মানুষের একটা খোলস আমি পরিয়ে রেখেছি, কিন্তু উদ্ধব, গুরুদেব আদৌ আদৌ মানুষ নয়। তাহলে কে গুরুদেব? কৃষ্ণ বলছেন আমার অনন্ত কোটি কোটি মূর্তি আছে, আমার অনন্ত কোটি কোটি রূপ আছে। এই অনন্ত কোটি কোটি রূপের মধ্যে গুরু হচ্ছে আমার একটা রূপ, গুরু হচ্ছে আমারই একটা মূর্তি। গুরুদেবকে যে মানুষের খোলসটা পরিয়ে রেখেছি উদ্ধব, ওই খোলসের ভেতরে অর্থাৎ গুরুদেবের শরীরের ভিতরে স্বয়ং আমি থাকি। শুধু তাই নয়, সমস্ত দেবতাদের বাস হচ্ছে আমার সঙ্গেই দেবতারা বাস করে একজন গুরুদেবের মধ্যে। সেই গুরুদেব যদি কৃপা করে ভাগবত শ্রবণ করায়, আপনার আর অমঙ্গল থাকে কখনো গৃহেতে? অসম্ভব। সেই গুরুদেব ভাগবত তত্ত্ববিদ, যাকে বলে ভাগবত বেত্তা। সেই জন্যে যত ভাগবত শুনেছেন, যত ভাগবত শুনবেন, গুরুদেবের মুখে যদি একদিনও ভাগবত শোনে, একদিনও, সমস্ত ফলের থেকে তার কোটি গুণ বেশি ফল পাওয়া যায় গুরুদেবের মুখ থেকে ভাগবত শ্রবণ করা। আবার সেই ভাগবত যদি সাত দিন হয়, সেই ভাগবত যদি সাত দিন আপনি শোনেন, সেই ভাগবত সাত দিন যদি গৃহের কেউ শোনে, তাহলে তার জীবনের পিছু ফিরে তাকাতে হয় না। রাধে রাধে। এটা পরীক্ষিতের হয়েছিল। সাত দিন ভাগবত শুনে তার সেই ভক্তি লাভ হয়েছিল এবং ভগবত চরণ তিনি প্রাপ্তি হয়েছিলেন। এই যে এত ব্রহ্মসাপ, যে ব্রহ্মসাপ পৃথিবীর কোনো কিছু দ্বারাকে শেষ করা যায় না, ধ্বংস করা যায় না, পুড়িয়ে ছাই করা যায় না, সেই সাত দিন ভাগবত শুনে তার সেই ব্রহ্ম সাপও ধুয়ে সাপ হয়ে গেছিল এবং গোবিন্দ চরণ পেয়েছিল। যখন গোবিন্দ চরণ পরীক্ষিত পাচ্ছে, ব্রহ্মা তখন দেখতে পেয়েছিল। ব্রহ্মা দেখতে পেয়ে হতবাক হয়ে নিজেকেই নিজে বলেছিলেন, যে ব্রহ্মসাপ পৃথিবীতে কোনো কিছু দ্বারা ধ্বংস করা যায় না, কোনো কিছু দ্বারা, কোনো হোম যাগ যজ্ঞ মন্ত্র কিচ্ছু না, মাত্র সাত দিন ভাগবত শুনে, এই জায়গাটা ভালো করে শুনে রাখবেন, মাত্র সাত দিন ভাগবত শুনে পরীক্ষিত ব্রহ্মশাপ মুক্ত হয়ে ভগবান চরণ পেয়ে গেলেন। যে কৃষ্ণ চরণ পাওয়ার জন্যে আমি, ব্রহ্মা ভাবছে, যে কৃষ্ণ চরণ পাওয়ার জন্য আমি কত যুগ ধরে তপস্যা করছি, কৃষ্ণ চরণ পাওয়া তো দূরের কথা, কৃষ্ণ চরণের ধুলি পর্যন্ত পাইনি, ধুলিও দূরের কথা, চরণ ধুলির একটা কণা অব্দি আজ অব্দি আমি পেলাম না। অথচ পরীক্ষিত ব্রহ্ম শাপগ্রস্তেও সাত দিন ভাগবতে কৃষ্ণ চরণ পেয়ে গেল। ভাগবতের এত শক্তি, ভাগবতের এত ক্ষমতা, ভাগবতের এত মহিমা, ভাগবতের এত মাহাত্ম্য, কে ভাবছে? আপনা আমাকে যে সৃষ্টি করেছে সেই ব্রহ্মা, তিনি বলছেন ভাগবতের এত ওজন, আজকে আমি ভাগবতকে দাড়ি পাল্লায় ফেলে মাপব বলে একটা প্রকাণ্ড বড় দাড়ি পাল্লা জোগাড় করেছিলেন ব্রহ্মা। তাতে বাটখারা চাপিয়েছিলেন কি জানেন? কোনো কিছু মাপতে গেলে তো বাটখারা চাই। এই পৃথিবীর যত পুণ্য, সুনীতি, সুকৃতি, যত মন্ত্র তন্ত্র, যাগ, যজ্ঞ, হোম, জপ, তপ, সাধনা, পৃথিবীর যা কিছু ভালো আর কিছু ছিল না পৃথিবীতে, সব দাঁড়িপাল্লায় রেখেছিলেন। আর একদিকে চাপিয়ে রেখেছিলেন ভাগবতের আঠারো হাজার শ্লোক। যে আঠারো হাজার শ্লোক আপনারা ওই পারায়ণে সকাল থেকে সূর্য উদয়ের আগে থাকতে হয়েছিল, রামকানাই অধিকারী প্রভু আপনাদের সামনে শ্রবণ করিয়েছেন সাত দিন। আর সন্ধেবেলায় krishnanda adhikary সেই ভাগবতকে বিস্তার করে নিয়ে গেছে। আঠারো হাজার শ্লোককে ব্রহ্মা আর একদিকে দাঁড়িপাল্লা এই সমস্ত চাপিয়েছিলেন বাটখারা স্বরূপ। ব্রহ্মা জানেন কি হয়েছিল দেখে? ওই দাঁড়ি পাল্লাটা ব্রহ্মা দেখতে দেখতে ঝরঝর করে কেঁদেছিল। কেন জানেন? তখন ভাগবতের মাত্র আঠারো হাজার শ্লোককে পাল্লায় তোলা তো দূরের কথা, নড়াতে পারিনি। ভাগবতকে তোলা তো দূরের কথা, পৃথিবীর সমস্ত পুণ্য দিয়ে, সমস্ত সৎ কাজ দিয়ে, সমস্ত কিছু দিয়ে ভাগবতটা নড়েনি তখন, তোলা তো দূরের কথা। ব্রহ্মা তখন আক্ষেপ করে বলেছিলেন কৃষ্ণকে উদ্দেশ্য করে, হে প্রভু, এটা আমি জানতাম না ভাগবতের এত মহিমা। আমাকে যে সৃষ্টিকর্তা রেখেছ আজ আজ অব্দি আমার সৃষ্টিকর্তা হওয়ার দরকার নেই। আমার যে চারটে মাথা দিয়েছে দরকার নেই, একটা মাথার একটা মুখ হলেই হবে। আমাকে যে ব্রহ্মলোক দিয়ে রেখেছ যেখানে আমি থাকি, ব্রহ্মলোক দরকার নেই। আমাকে শুধু বৃন্দাবনে কোথাও একটা নুড়ি নুড়ি ছোট্ট নুড়ি পাথর করে পাঠিয়ে দাও, আমি পাথর হয়ে সেখানে বসে বসে তোমার ভাগবত শুনব। কৃষ্ণ বলেছিলেন হবে না। ভাগবত শোনার শুনতে গেলে ভাগবত শুনতে গেলে মানব দেহ চাই। প্রেম সে বলিয়ে রাধে রাধে। ব্রহ্মা বলছে মানব দেহ তোমার এত প্রিয়, বলো আমার যত সৃষ্টি আছে কোটি কোটি সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানব দেহ। কারণ মানুষকে আমি জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছি, এটা আর কাউকে দিইনি। ভাবুন, স্বর্গের দেবতারা যা পায়নি, ব্রহ্মা যা পায়নি, এই প্রত্যন্ত একটা এলাকায় গ্রামের মধ্যে দুর্লভ মানব দেহ নিয়ে আমরা সেই ভাগবত সাত দিন শ্রবণ করলাম। রাধে রাধে। এর ফলেও আমরা বলি সংসারের জ্বালায় হে প্রভু আর পারছি না, এর থেকে মরণ ভালো। কেন বলবো মরণ ভালো? কেন বলবো? আরে সংসারে যখন রয়েছি তখন তো সংসারের জ্বালা যন্ত্রণা থাকবেই। সংসার তো পাঠশালা। আমার গৌর ভগবান তো কাউকে বলেনি যে সংসারী হয়েও না, এ কথা বলেছে? বলেনি। সংসারী হতে হবে কেন? অ আ ক খ শিখতে গেলে আগে নিচু শ্রেণীতে ভর্তি হতে হয়। অ আ ক খ, তারপরে আকার, ঔকার, ওকার, রেপকার, রিকার, এগুলো শিখতে হয়। এগুলো যখন শেখা হয়ে যায় তখন সে লিখতে শেখে রয়া আকার মরাম, ঋষি বানানটা তখন সে লিখতে শেখে। সংসার হচ্ছে অ আ ক খ শেখার জায়গা, পাঠশালা। অর্থাৎ কৃষ্ণ পেতে গেলে ঝড় ঝাপটা আসবে। তা তুমি যদি মনের ভিতরে কাম, ক্রোধ, লোভ এইসব নিয়ে সংসার ত্যাগ করো। তুমি যত নিরিবিলি জায়গায় যাও, এ তো তোমাকে টানবে, টেনে সংসার ছাড়লে আর এক জায়গায় সংসার করাবে, যেটা অজামিলের হয়েছে। নিজের বউ ছেড়ে দিয়ে বেশ্যার সঙ্গে ঘর করেছে। সংসারে শিখতে হবে যে কিভাবে কামকে জয় করতে হয়। কারণ বনে যদি চলে যান, বনে তো কামের কাম থাকবে, কিন্তু সেই কামকে পূরণ করবার তো কেউ থাকবে না, এতে তো আরো যন্ত্রণা হবে। ক্রোধ থাকবে সংসারে, ক্রোধ যেমন পুত্রের উপর স্ত্রীর উপর দেখাচ্ছেন বা স্ত্রী পতির উপর দেখাচ্ছে, বনে গিয়ে আপনার ক্রোধ থাকবে, কিন্তু কাকে দেখাবে? নিজের বিষয়ে তো নিজে বলবে। লোভ থাকবে, কিন্তু বনে গিয়ে কি লোভ পাবে? সে তো বন। যার জন্য সংসার থেকে, সংসারে থেকে কাম, ক্রোধ, লোভ ইত্যাদি এগুলোকে সংসারের থেকে জয় করতে হয়। দেখুন, যে সদ্গুরু, যে সাধু দেখতে মানুষের মতো হলেও আপনিও তো মানুষ, আপনার যা আছে একটা গুরুদেবের তার বেশি কিছু নেই। আপনার দেহে যা যা অঙ্গ প্রত্যঙ্গ আছে একটা সদ্গুরুরও তাই আছে। আপনার যটা ইন্দ্রিয় আছে একটা সদ্গুরুর ইন্দ্রিয় তাই আছে। সবকিছু এক, তফাৎটা কোথায়? তিনি ইন্দ্রিয়গুলোকে জয় করতে পেরেছেন, অর্থাৎ তিনি পাকাল মাছ। স্ত্রী রয়েছে, সংসার রয়েছে, পাকাল মাছ যেমন জলে থাকে, পাকে থাকে, কিন্তু গায়ে পাক লাগে না। গুরুদেব সদ্গুরুও তাই। আপনার মতো সংসারী হলো সে কিন্তু সংসার বাইরে রেখে দিয়েছে, সংসারকে ভেতরে ঢুকতে দেবে না। রাধে রাধে। তিনি হচ্ছেন সদ্গুরু। অতএব গুরুদেবকে মানুষ জ্ঞান করবেন না। সাত দিন ভাগবত গৃহস্থ করলো, একটা গ্রামের সমস্ত ভক্ত যদি এগিয়ে এসে লক্ষ লক্ষ টাকার পুজোর বাজেট করা যায়, আর গ্রামের লোকদের, আমি বিশ্বাস করি না গ্রামে সবাই অসৎ, দুই একজন অসৎ হতে পারে, কিন্তু বেশিরভাগই সৎজন থাকে। তো সবাই যদি এগিয়ে আসেন, এই অনুষ্ঠান প্রতি বছর হবে। আর মহোৎসব ভিক মেগেই হয়। মহোৎসব কোনদিন জমিদাররা করায়নি, ভিক মেঘে হয়। তাই আপনাদের গুরুদেব এখানে পড়ে থাকে, এটা আপনাদের সৌভাগ্য। এই জন্য একটা অনুষ্ঠান শেষ।
ওম গ্রাম মহামিস্মর্জলন্তম সর্বত্রমুখা নির্সিংহাং ভীষণং ভদ্রাং মৃত্যু মৃত্যুর্নমঃ।
স্বাহা ইদং নৃসিংহায়।
ওম গ্রাম বিরাম বিষ্ণু জলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যু নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যু মৃত্যুর্নমঃ।
স্বাহা ইদং নৃসিংহায়।
ওম গ্রাম বিরাম বিষ্ণু জলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যু মৃত্যুর্নমঃ। স্বাহায় নৃসিংহায়।
ব্যাগ নিতে হবে। সবাই একটু পিছিয়ে পিছিয়ে দাঁড়ান, ধীরে ধীরে করে যাবেন।
ওম উগ্রং বীরং বিষ্ণু জলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যু মৃত্যুর্নমঃ।
সবাই একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান,
স্বাহায় নৃসিংহায়।
সবাই একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান, ধীরে ধীরে যাবেন, একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান, একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান। যাদের হয়ে যাচ্ছে তাদেরকে বেরোতে দিন, না হলে তো আপনারা যেতে পারবেন না। যিনাদের।